আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করব বিকেলে চায়ের নাস্তার জন্য আলু পকোড়া। তো আলু পকোড়া এখন আমি বানিয়ে নিব। এখানে আমি আলু পকোড়া করার জন্য তিনটে আলু নিয়েছি, আর আলুগুলো খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো ছিল মাঝারি সাইজের, একটা একটু ছোট ছিল। আর এখন আমি এই গ্রেটারটা দিয়ে আলুগুলো গ্রেট করে নেবো, আর এই সরু যে ছিদ্রটা আছে এইটা দিয়ে করব। তো সব আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। তো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আর আলুগুলো 4-5 বার আমি খুব ভালোভাবে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর আলুটা পানি থেকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। আলুটা যত সরু আর পাতলা হবে পকোড়াটা ততই খেতে মুচমুচে হবে। আলুটা আবারও আমি হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে পানিটা বের করে দিচ্ছি। আলুটা ভালোভাবে পানি ঝরানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা খুব মিহি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর আদা রসুন কুচি, আদা রসুনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা কুসুম বীজ, কারণ আমরা পকোড়ার মধ্যে কুসুম বীজ খেতে ভালোবাসি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, 2 চামচ চালের গুঁড়ি, বেসন 2 চামচ। উপকরণগুলো সব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। উপকরণগুলো সব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি গোল গোল পকোড়া আকারে আলোক আলোকভাবে পাকিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। কিছুক্ষণ পর পকোড়াগুলো একটা একটা করে উল্টে নেব, আর চুলোর আঁচটা কমিয়ে বাড়িয়ে মাঝে মধ্যে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পকোড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপর থেকে কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। গরম গরম পকোড়ার সঙ্গে বিট লবণ খেতে খুবই ভালো লাগবে। আসবো আবার পরের ভিডিওয়। আল্লাহ হাফিজ।